আবারও দুর্গাপুর কোকওভেন থানার পুলিশের মানবিক উদ্যোগ। প্রতিবারের মতো এবারও রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ দুর্গাপুর কোকওভেন থানার পক্ষ থেকে উৎসর্গ প্রকল্পের হাত ধরে রবিবাসরীয় সকালে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় দুর্গাপুর ডিপিএল টাউনশিপের একটি কমিউনিটি হলে। অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপনের পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই দিনের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন রক্তদানের পাশাপাশি একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা সুব্যবস্থাও রাখা হয়। এই দিনের এই রক্তদান শিবিরে প্রায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন। মহতি এই কর্মযজ্ঞে সহযোগিতার হাত বাড়িয়ে দেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিএর চেয়ারম্যান মাননীয় কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি সহ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রয়, সিআই বুদবুদ বিকদর সান্যাল, কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হক সহ অন্যান্য পদস্থ পুলিশ অফিসাররা।
যে আমাদের এখানে ছটা থানা আছে, তার আন্ডারে অনেকগুলো ফাঁড়িও আছে। আমরা এখান থেকে কমসে কম এই যে প্রজেক্টটা উৎসর্গ হাজার না, I am very confident, অন্তত যদি ফাঁড়িগুলো ধরি তাই দু হাজার বোতলের উপর রক্ত আমরা পাবো। এটা ভাবা যায় এই গ্রীষ্মকালে এই সময় রক্তের প্রচুর প্রয়োজন হসপিটালে। তো আমরা এই এটা যে কত প্রয়োজনে লাগবে তার বলে বোঝানো যাবে না।
এদিন এই মহতি কর্মযজ্ঞের পাশাপাশি দুর্গাপুর কোকওভেন থানা এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফল কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
হচ্ছে আমরা সমাজে একে অপরের জন্য, এই সত্য নিয়েই সমাজ সমৃদ্ধ হয়েছে। আমরা যারা কৃত্রিম কারণে উপায় বিভাজন সৃষ্টি করি, তারা এই সত্যটা ভুলে যায় যে একজন যিনি রক্ত দান করছেন তিনি যান প্রশ্ন করতে চান না যে আমার এই রক্তে কোন জাতি, কোন ধর্মের, কোন বর্ণের, কোন ভাষার, কোন শ্রেণীর মানুষের জীবন আপনারা পুনর্জীবিত করবেন। আর যিনি বেঁচে ওঠেন তিনি জানতে চান না কার রক্তে তিনি বেঁচে উঠলেন। এটি হচ্ছে আমাদের সমাজের মূল মন্ত্র। সৃষ্টিকর্তা এইভাবেই আমাদের সৃষ্টি করেছেন।
এদিন রক্তদাতাদের রক্তদানে উৎসাহিত করতে অনেক পুলিশকর্মী স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এলেন। রক্তদানের পর রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হলো স্মারকলিপিও। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।